Hello guys, আসসালামু আলাইকুম, welcome back to my another video. তো আজকে আমরা গিয়েছিলাম ঢাকা বিশ্ব সাহিত্য কেন্দ্রে, আমরা ইনভাইটেড ছিলাম, ওদিকে একটি অনুষ্ঠান ছিল আমাদের। আমরা অনেক আগেই চলে গিয়েছিলাম, এই জন্য তিনতলায় বসে এভাবেই মজা করছিলাম। উপর থেকে নিচ পর্যন্ত দেখতে বেশ সুন্দর। পরে দেখি তিনতলায় একটি লাইব্রেরি আছে, লাইব্রেরিটি দেখতে বেশ সুন্দর ছিল। আমি পুরাটা লাইব্রেরি একা একা ঘুরে ঘুরে দেখতেছিলাম, মজাই লাগতেছিল। পরে একটি বই নিয়ে বসলাম, পড়ব। পড়া হয়েছে কম বেশি। আর এই জায়গাটা না অনেক পিসফুল ছিল। ওনারা সবাইকে অ্যালাউ করে, বাইরে থেকে আসলে ওনারা বই পড়তে দেয়। এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগছে। তো আমি বলবো আপনারা গিয়ে ওইদিকে টাইম স্পেন্ড করতে পারেন। আর তারপর লাইব্রেরি থেকে আমরা একটু বের হই, এত তো আর বই পড়া যায় না। বের হয়ে দেখতেছিলাম কিছু খাওয়া যায় কিনা। এই জায়গাটি মোহাম্মদপুরে ছিল, ঢাকা মোহাম্মদপুরে। বের হয়ে মেন রোডের সাথে হওয়ার কারণে বের হয়ে আমরা কিছুই পাই নাই, জাস্ট একটা ঝালমুড়ি অনেক কষ্টে পেয়েছি, তারপর আমরা ঝালমুড়ি খেয়েছি। এরপর আমরা ডাইরেক্ট অনুষ্ঠানে চলে গেছি। এই যে অনুষ্ঠানটি শুরু হয়ে গেছে, ওনাকে ইন্টারভিউ নেওয়া হচ্ছে। একটি সাংস্কৃতিক অনুষ্ঠান, সাহিত্যিক অনুষ্ঠান, যেদিকে বাংলা সাহিত্যকে, আমাদের বাংলা বাংলার ঐতিহ্যকে ধরে তোলা হয়, ধরে দেখানো হয় আমাদের। তারপরে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, অনেক মজা হয় এদিকে। তো আমরা অনেক তাড়াতাড়ি চলে গিয়েছিলাম, পিছনেরটা পুরাই খালি ছিল। পরে পরবর্তীতে এদিকে মানুষ এসে পুরাই ভরে যায়। আর জায়গাটা আমার কাছে অনেক ভালো লাগছে, সবাই সুন্দর বসে বসে আমরা উপভোগ করছিলাম সব কিছুই, আর উনি বক্তব্য দিচ্ছেন। এরপরে যে অনুষ্ঠানটি শুরু হয়, উনি আমাদেরকে কিছু কাব্য, কিছু কবিতা সুন্দর করে বলতেছিলেন। তারপরে মেন অনুষ্ঠান শুরু হয়, গান গাওয়া হয়, ওনারা বাংলা সাংস্কৃতিক গান গায়।
শুরু করতে যাচ্ছি। সবাইকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের ছোট্ট কিছু নিবেদন আছে, আমাদের ছোট শিশু শিল্পীরা নৃত্য পরিবেশন করবেন কয়েকটি।
তারপর উনি সুন্দর করে আমাদের একটি নাচ প্রদর্শন করে দেখায়, দেখতে বেশ ভালো লাগছিল।
তারপরে আমরা যাব কাব্যজলসা।
এই যে মানুষ দিয়ে ভরে গেছে, এত সুন্দর করে গান গাচ্ছিল যা বলার বাইরে।
কাব্যজলসাতে আমাদের অনেকেই গুণীজন থাকবেন।
যারা বাংলা সাহিত্য, সংস্কৃতি, কবিতা এগুলি বুঝে, তারা আমার এই ভিডিও দেখে খুবই মজা পাবে আমি মনে করি। আমি আশা করব আপনারা আমার ভিডিওটি উপভোগ করছেন। তো যদি আপনাদের কাছে আমার ভিডিওটি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। পাশাপাশি কমেন্টের মাধ্যমে আপনাদের বক্তব্য জানিয়ে যাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে আমার এই ভিডিওটি।
তাছাড়া আমি মনে করি সকলেরই এমন অনুষ্ঠানে যাওয়া উচিত। তারা গিয়ে বুঝবে আমাদের বাংলার ঐতিহ্য, তারা দেখবে বাংলা সাহিত্য কেমন, এর সৌন্দর্য কত বেশি। তাছাড়া আমার আর বলার মতো কিছুই না, আপনারা আমার থেকে ভালো জানেন। এরপরে ছোট্ট খুদে সদস্যটি আমাদের, ও নাচে, খুবই ভালো লাগে ওর নাচ দেখতে, অনেক সুন্দর করে নাচে আমাদের সাথে। তো নাচের মাধ্যমেই আমরা আমাদের ভিডিওটি শেষ করব। মাছ নাচ শেষ করতে করতে আমাদের ভিডিও শেষ হয়ে যাবে। আমি আশা করব আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লেগেছে। আমি জানি আমার ভিডিও কোয়ালিটি অতটা ভালো না, ক্যামেরা অ্যাঙ্গেলও অতটা ভালো না, এর জন্য আমি ক্ষমা প্রার্থী। আপনারা অবশ্যই আমাকে ক্ষমার চোখে দেখবেন। আমি নতুন নতুন শুরু করেছি তো আস্তে আস্তে শিখতেছি, সব কিছু সুন্দর করে করব আস্তে আস্তে। আমি জাস্ট আপনাদের সাপোর্ট চাই, আর চাই আপনারা যাতে আমার সাথে থাকেন। ধন্যবাদ। দেখা হবে পরবর্তী এমন কোনো সুন্দর ভ্লগ বা গেমিং ভিডিও নিয়ে। আর আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। টাটা, আল্লাহ হাফেজ। <laughs>